গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে 11ই জুলাই, বারটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে এই 4:45টার মতো হবে। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা তো জানোই এবছর আমার মেয়ে নতুন ভর্তি হয়েছে মেদিনীপুরে। তো এই স্কুলের ফার্স্ট PTM আজ আছে। তো তার সঙ্গে যে ফার্স্ট টেস্ট হয়েছে তারও হচ্ছে কপি আজকে আমাদের সোয়িং ডেট আছে আর কি, কপি সোয়িং ডেট। তো সব মিলেমিশে আজকে খুব তাড়াহুড়ো আছে, তাই একাদম সকালবেলা উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এই জামা কাপড়গুলো কিন্তু আমি আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম, যাতে সকালবেলা আমার কাচতে অসুবিধা না হয়। তাই পিঙ্কিদি জিজ্ঞাসা করছে যে কটা বাজতে ঘুম থেকে উঠেছো? তো আমি বললাম যে যেরকম উঠি তার থেকে একটু আগে উঠেছি। আর উঠে মোটামুটি জামা কাপড়টা যেহেতু আগের দিন রাতেই ভেজানো ছিল, তাই একটু তাড়াতাড়ি কাচাটা কমপ্লিট হয়ে গেছে। আর যদি বাইরের দিকে বৃষ্টি আসে তাই একদম খোলা ছাদে দিলাম না, একদম শেডের তলায় জামা কাপড়গুলো দিলাম, যাতে আর কাউকে না তুলতে হয়। আর জামা কাপড়গুলো জল ঝরে গেলে আবার যদি বৃষ্টিতে ভিজে যায় তাহলে আবার মুশকিল হবে। আর ভেজা জামা কাপড় শুকালে মানে ভালো করে রোদে না শুকালে কীরকম একটা বিচ্ছিরি গুমো গুমো গন্ধ হয়। তো বেশ কয়েকদিন ধরে তোমাদের আমি ভিডিও দিচ্ছিলাম না, তার একটাই কারণ হচ্ছে আমি আমাদের যে মেন বাড়ি সেখানে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে একটু অসুস্থ বোধ করছিলাম, তাই কয়েকদিন আমি রেস্ট নিয়ে নিয়েছি। আর এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো মানে বাড়ি যাওয়ার আগে আমি শনিবার রবিবার বাড়ি গিয়েছিলাম, তার আগে যে শ্যুট করা ছিল সেই ভিডিওটাই এডিট করে তোমাদের দিচ্ছি। তো পুজোটাও কমপ্লিট করে নিয়েছি, আর এরপরে মেয়েকেও ডেকে দিয়েছি, মেয়ে ব্রাশ করছে আর আমি রেডি হয়ে গেছি। তো আমার টাইম দিয়েছে হচ্ছে 7:30 থেকে 9টা, মানে এই টাইমের মধ্যে আমাকে যেতে হবে। আর এই টাইমের মধ্যে 1 থেকে 15 নাম্বার পর্যন্ত হচ্ছে PTM আছে। তো আমার মেয়ের সেকশান হচ্ছে সি, আর মোট 15 জনের আছে আর কি। তো এত সকালবেলা আর যাতে গাড়ি থেকে নামতে না হয় তার জন্য ওর জন্য কিছুটা বিস্কিট আর একটা ওয়াটার বোতল নিয়ে নিলাম। আর এখন দেখো আমি রেডি হয়ে গেছি, আর মেয়েকেও নিয়ে যেতে বলেছে ওর স্কুল ড্রেসে, তাই ওকে স্কুল ড্রেসেই রেডি করে দিলাম।
হাই করো।
আর এখন বেরিয়ে পড়ছি।
তারপর একটু রাস্তায় করবে।
তো রাস্তায় বলতে বলতে যাচ্ছে, আমার রেজাল্ট যদি খুব খারাপ হয় তাহলে কি দেবে, আর রেজাল্ট যদি ভালো হয় কি দেবে, আর রেজাল্ট যদি মোটামুটি ভালো হয় তাহলে কি দেবে। তো এই রকমই গল্প করতে করতে মা আর মেয়েকে মিলে যাচ্ছিলাম।
মা
আর দেখেছো এখনও কিন্তু ওর ঘুমটা পুরোপুরি ভাঙেনি। আর রাস্তায় আসতেই কিন্তু আমি টোটোটা পেয়ে গিয়েছিলাম।
এটা না, ভালো করে এটা কেটে দেবো।
তো এখন দুজনে চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বেশ কিন্তু আকাশ মেঘলা মেঘলা করে আছে, মনে হচ্ছে এই না বৃষ্টি হয়ে আসে। তো মোটামুটি এদের 7:30 থেকে স্কুল, তো অন্যান্য স্টুডেন্টদের যথারীতি ক্লাস চলছে, তো সেই জন্য আমাদের একটু ওয়েট করে যেতে বললো, তারপরে আমাদের তিনতলার রুমে চলে যেতে বললো। তো আমরা যাচ্ছি আমি আর মেয়ে মিলে। আর দেখো ওর কিন্তু বেশ কয়েকজন বন্ধুকে আমি দেখে নিয়েছি। তো এই স্কুলে ওর বন্ধু বান্ধবদের খুব একটা আমি চিনি না, তো যাই হোক আজকে মোটামুটি একটু পরিচয় হয়ে গেল।
এদিক দিয়ে কোনোদিন ঢুকেছিস? এদিক দিয়ে কোনোদিন ঢুকেছিস?
তো এবার গুটি গুটি পায়ে আমরা যাচ্ছি। আর এই রাস্তাটাও আমার খুব একটা চেনা নেই, যেহেতু প্রথমবার PTM-এ আসছি। আর এর দোতলাতেই হচ্ছে আমার মেয়ের ক্লাস আছে, মানে মেয়েই আমাকে বলছে যে এই দিক দিয়েই আমি ক্লাসে যাই।
হুম।
তো সামনেই ওর ক্লাসটা এসে ক্লাসটা রেখে আমরা চলে এলাম তিনতলার দিকে। তো ম্যাডামরা মোটামুটি আগে থেকেই এসে রেডি হয়ে আছেন আর আমাদের বসতে বললো।
আমি চা খাবো,
তারপরে হচ্ছে কিছুক্ষণ পরে আমাদের সঙ্গে একটু আলাপ পরিচয় সেরে
ভালো হয়েছে তাই তো মোটামুটি
খারাপ হয়েছে।
কপিগুলো দিতে শুরু করলো। আমিও একবার কপিগুলো একটুখানি চোখ মেলে নিলাম।
এখন
তো মোটামুটি রেজাল্ট ঠিকই আছে, যেরকম ও পরীক্ষা দিয়েছে সেই অনুযায়ী নাম্বার পেয়েছে মোটামুটি।
বাহ,
আর একবার স্কুলটাকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
ওই দিক দিয়ে চলো।
তো চলো এবার হচ্ছে বাইরে বেরিয়ে যাবার পালা।
আমি একটা জিনিস নেবো, ওই সাইডে যে দোকানটা আছে ওই সাইড দিয়ে গিয়ে ওই দোকানে আইসক্রিম পাওয়া যায় ভালো কোয়ালিটির।
হুম।
ওই আইসক্রিমটা আমার পছন্দ, আমি ওখান থেকেই কিনবো একটা কালকে। ও আমাদের ক্লাসে,
তো রেজাল্ট যেরকমই হোক না কেন ওরা এখন শিখছে, ভুল ত্রুটি তো অনেকই হবে,
হ্যাঁ, কিন্তু তোদের ক্লাসেরই 2CF 1 থেকে 15 পর্যন্ত আজকে এখন মিটিং। আবার
ওর তো রোল নাম্বার 2
তো সেইগুলোই যাতে ঠিক করে নিতে পারে, সেইগুলো থেকে
ও, ওর হয়ে গেছে তার মানে।
না হয়নি, ও হচ্ছে আসেনি তখন, টাইমে পৌঁছায়নি।
যাতে ভুল থেকে শিক্ষা নিতে পারে, সেটাই আসল ব্যাপার।
আচ্ছা।
তাই বেশি আর বকাবকি করলাম না, কয়েকটা সিলি মিস্টেক ও করেছে, তো সেরকম যাতে ভুল না হয় আমিও একটু সচেতন হয়ে গেলাম।
আইসক্রিম লাউ তোমার পছন্দ করা
আসছি একটু এই দোকানটাতে, ওকে একটুখানি বিস্কিট খাইয়ে আর একটা আইসক্রিম দিলাম, কারণ আইসক্রিম হচ্ছে আমার মেয়ের ভীষণ ফেভারিট। আর সঙ্গে আমি বিস্কিট, দুধ এইসব নিয়ে নিয়েছি, ওর জন্য একটা চিপসও নিয়েছি। তো এসে কর্তামশাইকে দুধ দিয়ে মুসলি দিয়ে দিয়েছি, সে বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। আর যেহেতু টিফিন তৈরি করতে পারিনি সেহেতু কর্তামশাইকে বলেছি যে একটু কষ্ট করে দুপুরবেলাটা চলে এসো, দুপুরবেলাটা এসে বাড়িতে খাওয়া দাওয়া করো। তো আমি এসে স্নানটা সেরে নিলাম প্রথমে। স্নান আমার আগেই তো সারা হয়ে গিয়েছিল। আর আজকে না একটুখানি যে আমার ঠাকুরের জায়গাটা আছে সেগুলো একটুখানি অর্গানাইজ করে একটুখানি গোছগাছ করবো আর কি। জানি এমন কিছু ব্যাপার নয় আমার ঠাকুরের জায়গাটা, যৎসামান্য একটা ছোট্ট জায়গা, কিন্তু সেই জায়গাটাকেই যদি সুন্দর করে রাখা হয় দেখতেও ভালো লাগে আর মনটাও ভালো থাকে। কারণ আমাদের বাড়িঘর তো প্রত্যেক দিনই সাজাচ্ছি গোজাচ্ছি, তো ঠাকুরের জায়গাটাও কেন বাদ থাকে। তো আজকেও এখানটা একটুখানি অর্গানাইজ করব। তো এরপরে হচ্ছে স্নান টান করে এসে একটুখানি তোমার এই যে মানি প্লান্ট গাছগুলোকে দেখছিলাম গ্রো করছে কিনা, অনেকই শিকড় বেরিয়েছে। আর আবার একটুখানি দেখে ভালো করে আবার শিকড়গুলোকে ঢুকিয়ে ভেতরে জলের মধ্যে করে দিচ্ছি। তো মানি প্লান্টের কিছু আমি পট অর্ডার দিয়েছি, দেখি কবে আসে। তো বেশ কিছু এখানে সবজি নিয়েছি, সেই সবজিগুলোই এবারে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর শ্যামলি এসে বাসনপত্রগুলো মেজে দিয়ে গেছে। তো এখানে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে হচ্ছে এই যে বক্সের মধ্যে রেখে দিচ্ছি। তো মোটামুটি আমি যখনই সবজি কিনি কিন্তু তখনই পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে তারপরে বক্স বলো বা প্লাস্টিক বলো বা জিপলক যে ব্যাগগুলো হয় তার মধ্যেও রাখি। তো তার মধ্যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো বিশেষ করে লঙ্কা, লেবু এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু চট করে বার করেই ব্যবহার করা যায়, না হলে আবার ধুয়ে পরিষ্কার করো। আর লঙ্কা তো যখন তখন লাগে, হয়তো একটুখানি খাবার খাচ্ছি তার সঙ্গেও একটু লঙ্কা নিয়ে নেওয়া হয়।
তো গাজরগুলো ছাড়িয়ে কুচি করে রাখলে ভালো হতো, আমার মেয়ের চাউমিন এইগুলোতে দিতে বেশি ভালো হতো। তো এখন ওরকমভাবে রাখবো না, তো এখন এমনি কেটে রাখছি, যাতে কখনো যদি অন্য কোনো কাজে লাগাতে পারি। একেবারে গুঁড়ি করে চাউমিনের মতো কাটলে সব কাজে নাও লাগতে পারে। তো সবজিগুলো ফ্রিজে তুলে রেখে আর এরপরে যাব হচ্ছে, আমি বললাম যে ঠাকুরের জায়গাটা আমি একটুখানি অর্গানাইজ করব, তো ওখানে চলে যাব আর তারপরে রান্নাবান্নাটা সেরে নেব। আজ আর তোমাদের সঙ্গে রান্নাবান্না খুব একটা শেয়ার করব না, রোজই প্রায় আমি তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করি। তো এই হচ্ছে আমার ঠাকুরের জায়গাটা। তো এখানে তিনটে তাক করা আছে, দুটো তাক আমি ঠাকুরের জন্য রেখেছি, একটা ঠাকুরের বিভিন্ন রকমের পিকচার আছে, ঠাকুরের পিকচার আর কি, বিভিন্ন ঠাকুরের। তো ওইখানে আরও পিকচার কিনেছি, তো সেইগুলো রাখবো। আর একটাতে আছে আমার মেয়ের বেশ কিছু বইপত্র, আর আছে ঠাকুরের জিনিসপত্র, আর একটা তাকে রেখেছি। তো প্রথমে ঠাকুরের পিকচারগুলো আমি এখানটায় রেখে দিলাম এই ড্রয়ারের মাথাটায়। আর তারপরে যে ধূপ রাখার জায়গা সেটা পরিষ্কার করে নিলাম, কারণ ধূপের বেশ ছাই পড়ে, তো সেই জন্য হচ্ছে আমি এখানে একটা পেপারের ওপর ধূপধানিটা রেখে জ্বালাই, যাতে পরে ওই পেপারটা পরিষ্কার করে নেওয়া যায়। তো যেখানে ঠাকুরের পিকচারটা রাখি সেখানটা আগে ভালো করে পরিষ্কার করলাম, যা ধুলো টুলো ছিল সেখানে একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এরপরে আমি এখানটা ওয়ালপেপার দিয়ে আটকাবো, তাই জন্য মেয়ের স্কেল দিয়েই একটা মাপ নিয়ে নিলাম। তো মাপ নেওয়ার ফলে আমার একটা সুবিধা হয়ে গেল যে কতটা কি কাটবো। তো সেটা আমি একটা আঞ্চান মতো মানে আন্দাজ মতো না কেটে প্রপারভাবে কাটলে কিন্তু আমার কাগজ একটুও মানে ওই ওয়ালপেপার একটুও নষ্ট হবে না। তো সেই মতো অনুযায়ী আমি কেটে নিচ্ছি, যেরকমভাবে আমি মাপটা নিয়েছি। তো এই ওয়ালপেপারের পিছনে স্টিকারটা তুলে আর এখানটা আটকে দেবো জাস্ট। আর বেশ কিছু আমি কাপড় এনেছি, তো ওপরটা পেতে দেব আর তারপরে পিকচারগুলোকে সাজিয়ে রাখবো।
আর একটা ধূপধানির অর্ডার দিয়েছি, এখনও আমি মানে আনবক্সিং করিনি, দেখিনি এখনও ধূপধানিটা কেমন হয়েছে। একেবারে আজকেই মানে এসেছে আর কি, একেবারে আজকেই দেখে নেব। তো মোটামুটি দেখো ওয়ালপেপারটা কিন্তু আমার আটকানো হয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম যে শুধু ওয়ালপেপারটা রেখেই তারপরে হচ্ছে তার উপরেই পিকচারগুলো রাখবো। তো পরে ভাবলাম যে না, হচ্ছে এর ওপর যদি আমি যে কাপড়গুলো এনেছি সেইগুলো দিয়ে রাখলে কিন্তু আরও মানে পরিষ্কার করতে আমার সুবিধা হবে। তো সেই জন্য এরকম লাল আর হলুদ দুরকম রেখেছি। তো এই দিকটা আমি লাল পেতেছি, কারণ মা লক্ষ্মীকে এই দিকটা রাখবো, মা লক্ষ্মী লাল পছন্দ করে। আর ওই দিকটা রাখবো শিবের পিকচার, শিব আবার হচ্ছে লাল খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য হলুদ কাপড় ওই দিকটা পিছিয়ে দিলাম। তো এরপরে এর ওপরে আমি পিকচারগুলো এবারে সাজিয়ে দেব। তো আমার তো মা লক্ষ্মীর পিকচার আর মা কালীর পিকচার আগে থেকেই ছিল, আর এনেছি একটা হচ্ছে শিবের পিকচার আর হচ্ছে বজরংবলির পিকচার। তো এই দুটো পিকচার আরও আমি অ্যাড করলাম। তো আমার ঠাকুরের জায়গায় এই দুটো মানে দেবতার আরও হলো, আরও একটা জায়গা তৈরি হলো আর কি। তো আমার নিজের বাড়িতে তো শিবলিঙ্গ আছে, তো এখানে যেহেতু ভাড়া বাড়ি, এদিক ওদিক করাটা অসুবিধা হবে, তো সেই জন্য আমি এখানে মানে ঠাকুরঘর হিসাবে আমি পিকচার রাখাটাই মানে প্রেফার করছি, তাতে আমারও খুব সুবিধা হবে আর কি। তো মোটামুটি ঠাকুরের জায়গাটা আমি এইভাবে অর্গানাইজ করলাম।
তো মিশো থেকে হচ্ছে দুটো আমি এরকম ধূপদানির অর্ডার দিয়েছিলাম, দেখাচ্ছি তোমাদের। তো একটা মনে হচ্ছে আমার হাত লেগেই খুলতে গিয়েই হয়তো ভেঙে গেছে। তো এটা আমি একটুখানি ওই ফেভিকুইক দিয়ে আটকে দেব, মনে হচ্ছে আমার হাত লেগেই গেছে। আর এই যে মেনলি হচ্ছে এইরকম দেখতে। তো এইদিকে একটা রেখেছি আর এইদিকে একটা রেখেছি। তো এখানে খুব একটা আমার ধূপ জ্বালানোর ইচ্ছা নেই। মেনলি আমি নিচের দিকে যেখানে পেপার রেখেছি তো ওর ওপরেই ধূপদানিটা জ্বালবো। আর এইখানটা তো আমি বললাম, এখানটা আমার আরও যে ঠাকুরের জিনিসপত্র থাকে সেই দেখতে পাবে যে আমার মেয়ের অনেক খেলনা সাজানো আছে।
তো সেইগুলো রেখেছি। আর নিচের দিকটা দেখ।
মূলত আমার মেয়ে যখন ছুটি থাকে, অবসর টাইম থাকে ওর পড়াশোনা ছাড়া, তো তখন ও এখানে বসে বসে খেলাধুলা করে। তো এই ঘরে ওর অনেক খেলনা আছে, তো সেই খেলনাগুলোই একটু তোমরা দেখতে পাবে। তো চলো, ঠাকুর ঘর মোটামুটি সাজানো গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে আমাকে কিচেনে যেতে হবে, রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে। তো দেখি চটজলদি কী রান্নাবান্না করা যায়। তো ওভারঅল এরকম দেখতে লাগছে আমার ঠাকুরের ঘরটা। আর দেখো, তো মাজা বাসনগুলো এবারে যে যার জায়গা মতো রাখছি, নাহলে রান্না করতে অসুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা। তো একেবারে তোমাদের সঙ্গে শেয়ার করব লাঞ্চ মেনুতে আমাদের কি আছে। আছে এখানে পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে, আর তার সঙ্গে করেছি ইলিশের তেল ঝাল।
লঙ্কা খাবি?
তো ব্যাস, আজকে চটজলদি এই রান্নাই করেছি, আর বিশেষ কিছু করিনি। তো আজকে এখানেই রাখছি।